আমি র‍্যাব হেডকোয়ার্টারে বই নিয়ে কথা বলতে এসেছি। আমার খুবই প্রিয় একজন মানুষ কমান্ডার মঈন। মঈন, দুটো বই লিখেছ, মানে কেন?
জি।
আমি যদি বলি প্রথম বিষয়টা নিয়ে পরে বলছি, বাট দুটো বই এই ব্যস্ত সময়ের মধ্যে, আইন শৃঙ্খলা এত কিছুর মধ্যে দুটো বই কেন? এবং এটা বইমেলা এবার প্রায় শীর্ষ বিক্রির তালিকায়ও ছিল এই দুটো বই, কেন?
জি। ধন্যবাদ আপনাকে। মূলত দীর্ঘদিন আমি আইন শৃঙ্খলা বাহিনীতে কর্মরত আছি এবং মূলত র‍্যাবের মুখপাত্র হিসেবে গত ৩ বছর যাবৎ র‍্যাবের বিভিন্ন অভিযান যেটা গণমাধ্যমের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমি উপস্থাপন করে যাচ্ছি।
হ্যাঁ,
অনেক জায়গা থেকে, এমনকি বিভিন্ন টিভিতে যখন আমি টকশো করেছি বা সেখানে বইমেলাতে কথা বলছি, সেই টিভিতেও অনেকে যোগাযোগ করেছে যে ওনার বইটা কোথায় পাবো। তো Rokomari আমাকে বলেছে যে আপনার বই সবাই খুঁজছে।
না, this is a good subject. হ্যাঁ, রকমারি আমি কেন রেকমেন্ড করবো? আমি কেন বলি যে আমি মানে তুমি তো লেখক হিসেবে চিন্তা করছো, বাট আমরা এই পাশ থেকে আমার যেটা মনে হয়েছে, আচ্ছা আমি কিশোর গ্যাং বা মাদক বা এই ধরনের কঠিন জিনিস নিয়ে জানতে চাই, বাট এমন কারো কাছ থেকে জানতে চাই যেটা একদম রিলায়েবল, বিশ্বাসযোগ্য। হঠাৎ করে যখন দেখছে যে তোমার মতো কেউ একজন এই সাবজেক্ট ম্যাটারের উপর বক্তৃতা বই লিখে ফেলেছে, ওটা আমাদের জন্য খুশির ব্যাপার, because তুমি একদম সামনে থেকে দেখছো, বছরের পর বছর ধরে দেখছো। এখানে যে তথ্যটা থাকবে বা তোমার মুখ থেকে যে আন্ডারস্ট্যান্ডিংটা বের হবে, সেটা আমাদের প্রত্যেক ওই যে রিসার্চের মতো হয়ে যাবে, রেফারেন্স পয়েন্ট হিসেবে আমি এটা ব্যবহার করতে পারবো।
সেটাই
অন্যটা হয়তো fiction, but this is reference point. আমার মনে হয় এই জন্যই লোকজন অলরেডি কিনছে। আর আমিও রেকমেন্ড করবো যে স্পেশালি অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠান আপনার বইগুলো রাখেন, আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে পড়তে দেন, ছেলে মেয়েদেরকে, জিনিসটা কাজে লাগবে।
এত বই মানুষের চাহিদা থাকবে এটা আমি আসলে চিন্তা করতে পারিনি।
না, চমৎকার
বা মানুষ সবসময় একটা ভুল ধারণা দেওয়ার চেষ্টা করে যে মানুষ বই পড়তে চায় না বা মানুষ বই নেয় না, বাট আমার এটা এবার দেখলাম যে না, এটা একটা ভুল ধারণা। আসলে মানুষের বইয়ের ডিমান্ড আছে, কিনছে।
আছে এবং তারা কিনছে, রাইট? আমি আশা করি যে যারা দেখেছেন, অভিভাবক বা শিক্ষক বা সবাই, তার জন্য বই দুটা খুব কাজে লাগবে। সেটা একটা অ্যাঙ্গেল থেকে বলছি, খুবই রকমারি থেকে পেয়ে যাবেন, আমি কমেন্টসে বলে দিব।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।